বন্ধুরা, আজ বানাবো Beguni, একদম দোকানের মতো মুড়মুড়ে কুরকুরে Beguni. আহা, কি সুন্দর হবে খেতে। বেগুনগুলোকে এইভাবে লম্বা লম্বা করে কেটে ধুয়ে জল ঝরাতে দিয়ে দিয়েছি। আর একটা ফ্ল্যাট পাত্রে নিয়ে নিচ্ছি বড় চামচের দু চামচ বেসন আর হাফ চামচ চালের গুঁড়ো, ছোট এক চামচ নুন আর ছোট এক চামচ হলুদ, আর নিয়ে নিচ্ছি ছোট এক চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি গরম মশলা, আর দিয়ে দেবো ওই ছোট চামচের এক চামচ কালো জিরে আর একটু বেকিং সোডা বা খাবার সোডা। এইবারে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে ভালো করে এইভাবে মেখে নেব। মেখে নিয়ে যাতে কোনো রকম ডেলা বা লাম্প না থাকে সেইভাবে ভালো করে মেখে নিয়ে ফেটিয়ে ফেটিয়ে মেখে নিতে হবে। নেওয়ার পর এটাকে দশ মিনিট অন্তত রেস্টে রেখে দিতে হবে, দিলে তারপরে রান্নাটা হবে। বন্ধুরা, আপনারা যদি ইউটিউব থেকে আমার এই রান্নাটি দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটি ফলো করার। কড়াই তেল দিয়ে দিয়েছি, অবশ্যই সর্ষের তেল দেবেন বা দেব, আপনারা চাইলে রিফাইনও খেতে পারেন। এইভাবে ব্যাটারটা তৈরি হবে। ব্যাটারটা খুব পাতলা হলে তাহলে কিন্তু হবে না। আর ব্যাটারটা যখন বেগুনিটা তুলতে হবে, আমি প্রথমটা করিনি, একটুকু ঝেড়ে নিয়ে একটু এপাশ ওপাশ করে মুছে নিয়ে দিলে তাহলে আর এই ঝুড়িগুলো পড়বে না, সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। বন্ধুরা, একবার অন্তত বাড়িয়ে খা বাড়িতে খাবেন। তার কারণ হচ্ছে দোকানে যখন আমরা খাই তখন আমাদের ভীষণ ভালো লাগে, কিন্তু বাড়িতে এসে করতে গেলেই কেমন যেন নেতিয়ে যায়। এইভাবে চালের গুঁড়ো বা কর্নফ্লাওয়ার একটু দিয়ে দিলে তাহলে কিন্তু একদমই নেতিয়ে যাবে না, অনেকক্ষণ কুরকুরে থাকবে আর খেতেও খুব মজা লাগবে। খাওয়ার সময় কুরকুর কুরকুর করে আওয়াজ হবে। এইভাবে বানিয়ে খাবেন, খেলে কথা দিচ্ছি ভালো লাগবে। এইভাবে বানিয়ে নিচ্ছি, দেখুন দুটো দুটো করে দিচ্ছি, কারণ তিনটে দিলে এটা বেশি হয়ে যাবে, বা আরও কম তেল দিলে তাহলে এটা একটা করে ভাজতে হবে। আমরা তো আর দোকানি নয় যে হ্যাঁ এক কড়া তেল দিয়ে অনেকগুলো ছাড়বো, আমাদের ঘরোয়া রান্না, তাই সেইভাবেই আমাদেরকে করতে হয়। আর তেলগুলোকে একটু ওপরে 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 খুন্তি দিয়ে ঠিক লুচি ভাজার মতো করে দিয়ে দিলে ওটা ফুলবে ভালো, ফুললেই মুচমুচে হবেই। বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর এই আমার যে ভিডিও আপনারা দেখছেন এর জন্য আমি আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ। আপনাদের অমূল্য সময় দিচ্ছেন আমাকে। এই দেখুন একদম কুরকুর করছে, আহ দারুণ স্বাদ। সবাই ভালো থাকবেন।